হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে? আশা করি অনেক অনেক ভালো আছো। একদম সকাল সকাল চলে এলাম লাইভে, কারণ এরা আমাদের ঘুম ভাঙিয়ে দিয়েছে, বুঝতে পারলেন? একে তো ঘাস কাটছে, তারপর বাচ্চাগুলো এত কাইকিচির কাইকিচির করছে, ঘুম ভেঙে গেছে। সেই সাথে আমার ছোট এরিন আমাকে ডেকে উঠিয়ে আমাকে উঠে বলছে, মাম্মি আমি উঠে গেছি, তুমি এখনো ওঠোনি। ওই দেখুন ঘাস কাটছে, এত আওয়াজ হচ্ছে।
আসলে মাঠে হবে ফুটবল, ফুটবল টুর্নামেন্ট হবে, প্রায় কুড়ি পঁচিশ দিন ধরে এই মাঠে খেলা হবে। প্রতি বছরই এই মাঠে ফুটবল টুর্নামেন্ট হয়। তো আমার মনে হয় খুব তাড়াতাড়ি শুরু হবে, যার জন্য যে মাঠ টাট পরিষ্কার করা হচ্ছে, ঘাসগুলো কাটা হচ্ছে। আর আমাদের ঘুম টুম ভাঙিয়ে দিয়েছে, সেই ভোরবেলার থেকে কাটিং চলছে। এত বড় মাঠের ঘাস কাটতে মোটামুটি দু তিন দিন টাইম লাগিয়ে দেবে। এত আওয়াজ হচ্ছে না, সেই সাথে এই বাচ্চারাও খেলছে। তো কে কে আছেন প্লিজ সবাই একটু গুড মর্নিং জানান, একটা করে লাইক অন্তত দিয়ে দিন। সবাইকে জানাই গুড মর্নিং। কে কে আছো প্লিজ একটু গুড মর্নিং, হাই হ্যালো লেখো, কমেন্ট করো, একটা লাইক অন্তত করো। কে আছো প্লিজ গুড মর্নিং লেখো। তো ঘুমের থেকে উঠে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, এবার এখন বাজার যাওয়ার পালা। এরিনও উঠে গেছে। Hello hello, good morning. সবাই একটু গুড মর্নিং লেখো প্লিজ। প্রচুর আওয়াজ হচ্ছে, মাঠে ঘাস কাটছে। কে কে আছে একটু হাই হ্যালো লেখো। হ্যালো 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 হ্যালো, সবাইকে গুড মর্নিং।